নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, 104 বছরের ইতিহাসে East bengal ক্লাবে কার্লেস কুয়াদ্রাতই প্রথম কোচ যিনি পরপর 5টা ম্যাচ হারলেন। তো হেরে হিস্ট্রি ক্রিয়েট করলেন কোচ কার্লেস কুয়াদ্রাত, যেটা এর আগে East bengal এর কোনো কোচই করেননি। সব থেকে বড় কথা হচ্ছে, 5টা ম্যাচ পরপর হেরেও তিনি এখনো কোচের পদে বহাল তবিয়তে আছেন। এর আগে East bengal ক্লাবে এরকম ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু কেউ করেননি, কার্লেসই প্রথম। আগেকার দিন হলো কি হতো জানি না, কিন্তু এখন দিন বদলেছে, পরিস্থিতিও বদলেছে, কোচও থেকে যাচ্ছে বহাল তবিয়তে। জানি না এখন আর কত ওয়ার্ল্ড রেকর্ড তিনি করবেন। কালকের ম্যাচ নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো, কারণ কালকে কেউই খেলতে পারেনি, সবাই ইকুয়ালি ফ্লপ। শুধু ডিফেন্সে আনোয়ার আর মাঝ মাঠে মাদি তালাল একটু চেষ্টা করেছে। সব থেকে বড় প্রশ্ন উঠছে তো ক্লেটনকে নিয়ে। কার্লেস কুয়াদ্রাত, যিনি 38 বছরের ক্লেটনকে আর একটা সিজনের জন্য টিমে রাখার অনুমতি নিলেন ম্যানেজমেন্টের কাছে এবং রাখলেন। যখন ম্যানেজমেন্ট কিন্তু চাইছিল অন্য একটা ইয়াং অ্যাটাকারকে নিয়ে আসতে, তখন জোর জবরদস্তি কার্লেস ক্লেটনকে রাখলেন। এখন তো ক্লেটনকে দেখে একটা বোঝা মনে হচ্ছে। ক্লেটনকে নিয়ে খেলা মানে 10 জন নিয়ে খেলা, এবং যেভাবে দু তিনটে ওপেন সিটার ক্লেটন মিস করলো, আমি জানি না ক্লেটনকে আর কতদিন ম্যানেজমেন্ট রাখবে। নেক্সট উইন্টার উইন্ডোতে যদি ট্রান্সফার ব্যান না থাকে তাহলে কিন্তু আগে ক্লেটনকে বিদায় করা হতে পারে বলে আমার ধারণা। আর কোচের জন্য তো গো ব্যাক অলরেডি স্টার্ট হয়ে গেছে স্টেডিয়ামে, তো সেসব তো ঠিক আছে। এবং টিভির পর্দাতেও কিন্তু শোনা যাচ্ছে এত জোরে কিন্তু রব উঠেছিল। যতই গো ব্যাক স্লোগান উঠুক, কোচ কিন্তু সে সমস্ত পাত্তা দিচ্ছে না। কোচ বলেছেন, আমরা ভবিষ্যতের জন্য দল গড়ছি, জুনিয়র ছেলেরা ভালো খেলছে, ওরাই ভবিষ্যতের সম্পদ। সেটা কিছুটা হলেও ঠিক। জুনিয়র ফুটবলাররা নামার পরেই কিন্তু কালকে ভালো খেলেছে East bengal, নইলে তার আগে তো বলতে গেলে জঘন্য কুৎসিত ফুটবল খেলছিল East bengal. যাই হোক, East bengal সমর্থকদের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে গেছে। কোচের বিরুদ্ধে সবাই ক্ষোভ দেখাতে শুরু করে দিয়েছে, কিন্তু কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। কোচকে কিন্তু এখনই সরাবে না ম্যানেজমেন্ট, আরো সময় দেওয়া হবে হয়তো তাকে। এরপর যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো আজকে আইএসএল এ Mohunbagan এর বেঙ্গালুরুর সাথে খেলা আছে। তো আজকে কিন্তু Mohunbagan এ আলবার্তো রড্রিগেস অ্যাভেলেবেল থাকছে না, তার চোট রয়েছে। এছাড়া জ্যামি ম্যাকলারেনও কিন্তু পুরো ফিট না, হয়তো তাকে চেঞ্জে নামাবে কোচ। তো আমরা যদি আজকে Mohunbagan এর প্লেইং 11 নিয়ে একটু আলোচনা করি, তো গোলে খেলবে আজকে বিশাল কাইথ। Mohunbagan যদি 4-2-3-1 ছকে খেলে তাহলে লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস, রাইট ব্যাকে খেলবে আশিস রায়, দুজন সেন্টার ব্যাক টম অলড্রেড আর দীপেন্দু বিশ্বাস, দুজন মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্ট আর আপুইয়া, লেফট উইংয়ে লিস্টন, রাইট উইংয়ে মানবীর, অ্যাটাকিং মিডফিল্ডে ডিমি আর স্ট্রাইকার পজিশনে খেলবে কিন্তু জেসন কামিংস। তো Mohunbagan এর এই প্লেইং 11 আজকে হতে পারে। এছাড়া Mohunbagan এর 2 তারিখ ACL 2 এর ম্যাচ রয়েছে, Mohunbagan কে ইরানে খেলতে যেতে হবে। এবার ব্যাপার হচ্ছে ইরানে এখন যুদ্ধ পরিস্থিতি চলছে। যারা যারা ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে একটু ঘাটাঘাটি করো তারা জানো যে অনেক দিন ধরেই কিন্তু টেনশন চলছে ইরানে এবং ওয়ার্ল্ডের একটা বড় শক্তিশালী সামরিক শক্তির বিরুদ্ধে। যাই হোক, এই যুদ্ধ পরিস্থিতিতে ম্যাচটা হবে কিনা সেই নিয়ে একটু সংশয় দেখা দিয়েছে। এখনো কিন্তু ম্যাচটা ক্যান্সেল হয়নি, কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু একটু টেনশনে আছে।
যদি 2 তারিখে ম্যাচটা হয়, দেন 2 তারিখে খেলে আবার 5 তারিখে মিনি ডার্বি মোহামেডানের সাথে খেলতে হবে মোহনবাগানকে, সেটাও কিন্তু একটা বড় সমস্যা। এত দূর থেকে জার্নি করে আসতে আসতেই 4 তারিখ হয়ে যাবে, তারপর ম্যাচ খেলতে হবে 5 তারিখ। সেক্ষেত্রে কজন প্লেয়ার ইরানে যাবে, কজন প্লেয়ার ভারতে থেকে যাবে, সেটা নিয়েও কিন্তু ম্যানেজমেন্ট একটা ডিসিশন নেবে। এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের জুনিয়র টিমের সিএফএল নিয়ে কথা বলি, তো এবারে সিএফএল এর জয়ের দোরগোড়ায় আছে কিন্তু East bengal, কিন্তু একটার পর একটা ম্যাচ ক্যান্সেল হয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গলের। এর আগে ডায়মন্ড হারবার ম্যাচটা ক্যান্সেল হয়ে গেছিল, এবার সামনে রোববারে যে ভবানীপুরের সাথে ম্যাচটা হওয়ার কথা ছিল ইস্ট বেঙ্গলের, সেটাও কিন্তু ক্যান্সেল হয়ে গেল। ম্যাচগুলো কবে হবে জানা নেই, আইএফএ কিন্তু এখনো শিডিউল করেনি। ফলে চ্যাম্পিয়নশিপের দোরগোড়ায় এসে দুটো ম্যাচ পড়ে থাকলো ইস্ট বেঙ্গলের। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আনোয়ার আলী আগামী জামশেদপুর ম্যাচটাও খেলবে। তোমরা সবাই জানো 30 তারিখের মিটিংটা তো ক্যান্সেল হয়ে গেছে এবং ক্যান্সেল হয়ে 14 তারিখ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু ইস্ট বেঙ্গলের একটাই ম্যাচ রয়েছে, জামশেদপুর ম্যাচ। তারপরে ডাইরেক্ট খেলা রয়েছে East bengal Mohun Bagan ডার্বি। ফলে East bengal ম্যানেজমেন্ট কিন্তু ভালো প্ল্যানিং করেছে আনোয়ারকে খেলানোর। 14 তারিখে যদি প্লেয়ার স্ট্যাটাস কমিটি সঙ্গে সঙ্গে রায় দিয়ে দেয়, তখন কিন্তু হাতে আর 5 দিন থাকবে। বাই চান্স East bengal বা আনোয়ারের বিরুদ্ধে সেই রায় গেলে সেই রায় স্টে লাগানোর জন্য, সেক্ষেত্রে ডার্বি খেলার সুযোগ থাকবে কিন্তু আনোয়ারের। আর যদি প্লেয়ার স্ট্যাটাস কমিটি সঙ্গে সঙ্গে রায় না দিয়ে একেবারে ডার্বির মুখোমুখি রায় দেয়, তখন কিন্তু আনোয়ারের ডার্বি খেলা একটু মুশকিল হয়ে যাবে। আর এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের ডিফেন্সের যা অবস্থা, আনোয়ার ছাড়া কিন্তু আরো ভয়াবহ অবস্থা হবে। তাই সেক্ষেত্রে East bengal প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে রিকোয়েস্ট করতে পারে, হয় সঙ্গে সঙ্গে রায় দিয়ে দিক প্লেয়ার স্ট্যাটাস কমিটি, বা ডার্বির পরে রায় শোনানো হোক। এরকম কিন্তু একটা প্লি ডিল হওয়া উচিত বলে আমার মনে হয়। সেক্ষেত্রে আনোয়ারের ডার্বি খেলার সম্ভাবনা থাকবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।